এই ভদ্রলোককে এতদিন খুব বেশি দেখা যায়নি, এখন খুব বেশি করে দেখা যাচ্ছে। তিনি যেখানে সেখানে ঢুকে পড়ছেন, যেখানে সেখানে ঢুকে পড়ছেন, যেখানে যেখানে যা যা বলার। কোথায় রায়গঞ্জে তিনি কীর্তন করছেন হরে কৃষ্ণ হরে রাম, আবার এখানে কোথাও জলসা মুশেরাতে এসে তিনি তিনি তার কামের কথা বলছেন, তার সম্প্রদায়ের কথা বলছেন। তার মানে সিপিআইএম পার্টি নিজেরাই তো ধর্ম মানে না। যে সিপিএম পার্টি মোহাম্মদ সেলিম সাহেবকে প্রশ্ন করবেন যে আপনি তো পার্টির মেম্বার, হোল টাইমার, আপনার পার্টি তো নিজেরাই ধর্ম মানে না। কি কি বলে? বলছে ধর্ম হচ্ছে আফিম। কি বলে? আমরা হচ্ছে নাস্তিক। সেই পার্টি এখন ভোটের জন্য রায়গঞ্জে একটু হিন্দু ভোট বেশি, তাই হরে কৃষ্ণ হরে রাম করছে। আবার এখানে আপনার সংখ্যালঘু ইসলামপুর এলাকায় উর্দুতে দু চারটে শায়েরি বলছে এবং আপনাদের মন জয় করার চেষ্টা করছে। এই জেলাতে লড়াই দিদি ভার্সেস সাম্প্রদায়িক মোদির। কোথায় থাকবেন ঠিক করতে হবে। দিদির উন্নয়নে থাকবেন না সাম্প্রদায়িক মোদিকে ডেকে আনবেন, বিজেপিকে ডেকে আনবেন? কালিয়াচকে আফরাজুলের মতো ঘরে ঘরে হবে। আগে বিজেপিকে রুখতে হবে, অন্য কোনো কথা নেই। দাড়িভিটের একটি অরাজনৈতিক ঘটনা, তাকে কেন্দ্র করে পুরো এলাকায় যেভাবে বিভাজনের রাজনীতি করেছে আর এস এস এর লোকেরা, বিশ্ব হিন্দু পরিষদের লোকেরা, এদেরকে যদি রুখতে হয় মমতা ব্যানার্জি যার নাম বলে দেবে, নাম জানার দরকার নেই। একটা লোক থাকে প্রতীক মাত্র, নিমিত্ত মাত্র। প্রতীক হলো জোড়া ফুল, লড়াই হলো দেশ বাঁচানোর লড়াই, এবং লড়াই হলো সাম্প্রদায়িক বিজেপিকে সরানোর লড়াই। এবং যারা জিএসটি করে ছোট ব্যবসায়ীকে নোটবন্দি করে সাধারণ মানুষকে শেষ করে দিয়েছে, সেই সরকারকে উৎখাত করার লড়াই। আর তৃণমূল কংগ্রেসকে বলি, আমি সনাতন হিন্দু ধর্মের একজন মানে একজন বিশ্বাসী ছেলে হিসেবে আমি বলি যে তৃণমূল কংগ্রেসের নেত্রী এরা বলেছিল সবকা সাথ সবকা বিকাশ। আমি বলি যদি কেউ সবকা সাথ সবকা বিকাশ সত্যিকারে করে থাকে, মমতা বন্দ্যোপাধ্যায় করেছে। মমতা বন্দ্যোপাধ্যায় নেপালি ভাষার মর্যাদা দিয়েছে, উর্দু ভাষার মর্যাদা দিয়েছে, রাজবংশী ভাষার মর্যাদা দিয়েছে, মাহাতো কুর্মীদের ভাষার মর্যাদা দিয়েছে, সাঁওতালি ভাষার মর্যাদা দিয়েছে, রাজবংশী একাডেমি করে দিয়েছে, ঠাকুর পঞ্চানন বর্মার নামে বিশ্বলয় করে দিয়েছে, মতুয়া বোর্ড মমতা।